আমরা সারা জীবন পড়ে এসেছি, দেখে এসেছি, আজকে নিজের চোখে দেখলাম।
লিখে রাখছে এই বিষয়টা, আমি আর কোনো কথা বলতে চাচ্ছি না ভাই, ধন্যবাদ। এটা কাটিয়ে দিন ভাই প্লিজ।
আবেদন, আপনার বাড়িটা এখানে কোথায় আছে আমাদেরকে অবশ্যই জানাবেন, আমরা আসবো, নিশ্চয়ই আসবো।
ইনশাল্লাহ নিয়ত আছে আমার বিয়ে করার জন্য।
বর্তমানে আমার পেছনে যে মাহিন্দ্রা গাড়িটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই এলাকার চাঁদের গাড়ি বলা হয়। তো এই গাড়ি সাধারণত আপনারা যদি থানচি এসে থানচি স্টে করেন রাতে, তো সেখান থেকে সকালে উঠে আপনারা তমাটঙ্গিতে যেতে পারবেন। তো বিশেষ করে এই মাহিন্দ্রা গাড়িগুলো পাওয়া যায়, এইখান থেকে আপনারা সবাই গ্রুপ হয়ে চলে যেতে পারবেন সেই তমাটঙ্গি বা যেখানে আছে। তো তমাটঙ্গি যাওয়ার জন্য আমাদের কাছ থেকে এক হাজার টাকা ভাড়া নিচ্ছে। তো এইভাবে কথা বলে নেবেন, অনেক গাড়ি আছে এখানে, অনেক আন্তরিক সবাই, সবার সাথে কথাবার্তা বলে তখন যেতে পারবেন। তো আমরা যাচ্ছি এখন তমাটঙ্গি, দেখা হবে। দর্শক, বর্তমানে আমরা যাচ্ছি তমাটঙ্গিতে। তো থানচি বাজার থেকে আমরা মাহিন্দ্রা যে চাঁদের গাড়ি রয়েছে সেই চাঁদের গাড়িতে উঠলাম। তো আমাদের সাথে যিনি রয়েছেন মাংচাং দাদা, তিনি গাড়ি চালনা গাড়ি চালক হিসেবে রয়েছেন। তো প্রতিদিন তিনি অসংখ্য পর্যটক নিয়ে সেই তংচঙে যান। তো আমরা বর্তমানে যাচ্ছি পাহাড়ি রাস্তায়, আঁকাবাঁকা রাস্তায়। অসাধারণ, আসলে না আসলে কেউ বুঝতে পারবে না। তবে সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আপনারা যারা আসবেন অবশ্যই বান্দরবনে থানচিংয়ে আপনারা অবস্থান করবেন, বিশেষ করে বান্দরবন নেমে ওইখান থেকে আপনারা নীলগিরি সহ থানচির যে গাড়িগুলো আছে সেই চাঁদের গাড়িতে আপনারা ভ্রমণ করতে পারেন। এক এক করে আপনারা চলে আসবেন সেই থানচিতে এসে। আপনারা থানচিতে আসতে আসতে আপনাদের প্রায় সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু সন্ধ্যা ছয়টার পর এইখান থেকে সবকিছু লক হয়ে যায়, গাড়ি ঘোড়া বন্ধ থাকে। পাহাড়ি রাস্তাঘাট সতর্কতার জন্যই আসলে আইন শৃঙ্খলা বাহিনী এই নিয়মটি করেছে যে পাহাড়ি রাস্তাঘাটে কোনো ধরনের দুর্ঘটনা যেন না হয়, আর সেই দুর্ঘটনা এড়াতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বর্তমানে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এর ভিতরে আপনারা চলে আসবেন। চলে আসার পর আপনারা এইখানে অবস্থান করবেন এবং এইখান থেকে আপনারা রাতে থাকার পর সকালবেলা উঠে আপনারা দেখবেন খুব সুন্দর একটি মনোরম পরিবেশ। পাহাড়িরা আসছেন, বাজার করছেন, চারদিকে কেমন মানে কোনো ধরনের নয়েজ পাবেন না, শুধু তাদের বাজারের যে একটি দৃশ্য সেটি দেখা যায়। তারপর এখান থেকে চাঁদের গাড়ি পাওয়া যায়, সেই দিক থেকে আপনারা আশেপাশের যে পর্যটন স্পটগুলো রয়েছে সেইখানে চলে যাবেন। ভাড়াও খুব অল্প, আর সেই ভাড়াটা অবশ্যই আপনারা আলোচনা করে নেবেন, করে তারপরে সেভাবে চলাফেরা শুরু করবেন আর কি। তো আমি একটু দেখাতে চাই, দেখুন দেখুন
Oh wow wow wow, just wow, amazing.
দেখুন, অসম্ভব সুন্দর। আসলে
<laughs>
তবে যারা বাইকে আসতে চান তাদেরও কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তবে বাইকে আসলে আপনারা আগে এই বিষয়টা জেনে নেবেন, রাস্তাঘাট সম্পর্কে খুব ভালোভাবে জেনে ধীরে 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 আগাবেন, কোনো ধরনের কম্পিটিশন নিতে যাবেন না। এবং এই রাস্তায় আমরা দেখেছি বেশ কিছু দুর্ঘটনা আমরা দেখেছি, তবে ওইভাবেই চিন্তাধারা করে সাবধানতার সহিত সামনে এগোতে হবে, যেহেতু পাহাড়ি রাস্তা, অচেনা রাস্তা, তো সাবধানতা অবলম্বন করতে হবে। তো চলুন যাওয়া যাক সেই টংচং এর দিকে, আমরা যাচ্ছি সামনের দিকে গিয়ে। দাদা, এখানে কি পাহাড়ি মোরগ পাওয়া যায়? তো পাহাড়ি মোরগ খেতে গেলে পাওয়া যাবে কি
এখন তো পাবে না, মাঝে মাঝে পায়।
মাঝে মাঝে? না, এখানে কি মানে আপনাদের ঐতিহ্যবাহী খাবার কি, সবচেয়ে স্পেশাল খাবারটা কি? আপনি কি জানেন? আপনার হাসিটা অনেক সুন্দর
স্পেশাল খাবার কি বলেন একটু, কি খান আপনাদের প্রচলিত খাবার? মেহমান আসলে কি ধরনের খাবার দিয়ে আত্মীয় আত্মীয়তা করেন আপনারা?
করা হয়। বাহ, অসম্ভব সুন্দর একটি নাম, ওয়াকচকমপাড়া। বর্তমানে আমরা যে জায়গাটিতে রয়েছি সেই জায়গাটি হচ্ছে ওয়াকচকমপাড়া।
ও
তো দেখুন, বান্দরবন আসলে যারা পাহাড়িরা আছেন তারা যে আমাদের ভাই বা আমরা একই দেশি, এই জিনিসটা তাদের সাথে কথা বললে আপনি বুঝতে পারবেন। বিশেষ করে বান্দরবনের যারা আছেন তারা কিন্তু আমরা যারা সমতল থেকে এই পাহাড়ে আসি তাদেরকে একটা মুহূর্তে বুঝতে দেন না যে আসলে আমরা সমতল থেকে এসেছি বা আমরা ভিন্ন কোনো মানুষ বা আমরা ভিন্ন জাতি বা আমরা সমতলে বসবাস করি, ওনারা পাহাড়ে বসবাস করেন, এই ধরনের কিছু আপনাকে বুঝতে দিবে না। তারা প্রাণ খুলে আপনাকে ভালোবাসবে এবং আপনার সাথে কথা বলবে, মনে হবে যে আপনার খুব কাছের একজন ভাই আপনার সাথে কথা বলছে। তো আমরা সেই বিষয়টি অনুভব করেছি। বর্তমানে আমরা আছি ওয়াকচকুম পাড়ায় এবং যাচ্ছি সামনের দিকে পাহাড়ি রাস্তায় ধরে। দেখুন দর্শক, আমরা বর্তমানে তমাটঙ্গির চলে এসেছি।
ওয়াও,
এইখানে ঠিক আমরা বর্তমানে যেখানে রয়েছি ঠিক মেঘের ভিতরে আমরা বর্তমানে অবস্থান করছি। এই হলো তমাটঙ্গি। এই তমাটঙ্গিতে আমরা বর্তমান বর্তমানে চলে এসেছি চৌত্রিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড। যাই হোক, আমরা একটু নামতে চাই, ঘুরে দেখতে চাই। আমরা বর্তমানে এক এক করে সবাই এই তমাটঙ্গিতে চলে এসেছি।
নেমে গেছি।
গুড। তো বর্তমানে আমরা রয়েছি সেই তমাতঙ্গিতে। আমরা একটু উঠবো উপরে, কেমন লাগে বা বিষয়টি দেখতে কেমন সেটি আমরা একটু দেখার চেষ্টা করব। বর্তমানে কিন্তু আমরা দেখাতে চাচ্ছি এইখানে পর্যটক আছেন যারা ঢাকার এই এলাকার বাইরে থেকে এসেছেন, দূর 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 দূরান্ত থেকে। তবে এই এলাকায় আসলে যে বিষয়টি আপনি অনুভব করবেন, এইখানে কিন্তু প্রচুর ঠান্ডা। তো সেই বিষয়টি আপনারা অনুভব করতে পারবেন, কারণ বর্তমানে যে জায়গাটি রয়েছে সেটি সমতল থেকে অনেক উপরে। তমাতঙ্গী আপনারা আসলেই বুঝতে পারবেন। তো তাহলে সামনে আমরা যাই, গিয়ে দেখি আসলে জায়গাটি কেমন। তো আমরা উঠছি তমাতঙ্গিতে। সাধারণত আপনারা যখন অনলাইনে দেখবেন বা এই থানচির যে উপজেলা পরিষদের যে পর্যটন স্পটগুলো তারা লিখে দিয়েছে, সেখানে ওয়েবসাইটে আপনারা এই দৃশ্যটাই দেখে থাকবেন। এখানে আসলে বসার একটি খুব সুন্দর একটি স্পট দেখা যাচ্ছে। তো আমরা একটু ঘুরে দেখতে চাই। একদম আপনার কেমন লাগছে ভাই?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে। ঘুম থেকে উঠে এমন একটি দৃশ্য, মেঘের সাথে খেলা করা।
খুবই ভালো লাগছে আমার।
আপনি কি যেন ভাবছেন?
আমি ভাবছি আর ফিরে যাব না, এখানেই থেকে যাব পাহাড়কে ঘিরে।
বাহ, এই দেখুন এখানে সুন্দর একটি সুইমিং পুলের মতো আছে। তো ওই যে উপর উপর দিয়ে পানিগুলো পড়ে, এগুলো ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এই জায়গাটি এখন ওইভাবে আসলে কোনো ধরনের পরিচর্যা করা হচ্ছে না বলেই দেখা যাচ্ছে, প্রচুর ময়লা রয়েছে।
হ্যাঁ, রোদ আসলে কিন্তু ঠিকই দেখা যাবে।
তো যাই হোক, আমরা একটু যেতে চাই ওইদিকে। আপনার কেমন লাগছে তমাতঙ্গিতে?
ভাই, তমা_তঙ্গী জায়গাটা অনেক সুন্দর, দেখার মতো একটা জায়গা। এই যে আমরা উপরে উঠলাম, এই যে মেঘ ভাসতেছে, নিচে মেঘ, আমরা উপরে, অনেক সুন্দর লাগছে, লাগতেছে, মনে হচ্ছে এখানেই থেকে যাই।
আচ্ছা, যদি আপনাকে একটা সুযোগ দেওয়া হয় যে এই এলাকায় আপনি কি বিয়ে করবেন, বিয়ে করে থেকে যাবেন, কি করবেন সেই?
বিয়ে করে যদি এরকম সুযোগ হইতো তাহলে মন অবশ্যই চাচ্ছিল থাকার জন্য, কিন্তু আমার পরিবার আছে, বিয়ে শাদী আমিও করেছি। তবে আর এরকম সুযোগ হইলে ইনশাল্লাহ নিয়ত আছে আমার বিয়ে করার জন্য।
দর্শক, আমরা কথা বলছিলাম আকিকুল ভাইয়ের সাথে। তো আকিকুল ভাই বলছিলেন যে যদি বিয়ে করার সুযোগ থাকতো তাহলে তিনি আরেকটা বিয়ে করতো। আমরা আরেকটু কথা বলতে চাই, এখানে আমাদের সাথে আরও একজন বড় ভাই আছেন। আচ্ছা, আপনার সাথে একটু কথা বলতে চাই, এইখানে আপনার এসে তমা_তঙ্গী কেমন লাগছে?
অসম্ভব সুন্দর, খুব ভালো লাগছে। আসলে এটি ভাষায় প্রকাশ করার মতো না। আমরা আসলে সোশ্যাল মিডিয়ায় একটা ছবি বা ছবি অথবা ভিডিও পোস্ট করে জায়গা সম্পর্কে বলি, কিন্তু চাক্ষুষ চোখের সামনে এরকম মেঘ মেঘ ভাসতে থাকা, আমার মেঘ আমাদেরকে অতিক্রম করে যাচ্ছে, আমরা অনেক উপরে, এগুলো আসলে নিজ চোখে না দেখলে কখনো ছবির মাধ্যমে অথবা ভিডিওর মাধ্যমে প্রকাশ করা সম্ভব না।
আচ্ছা, যদি আপনাকে একটা সুযোগ দেওয়া হয় এখানে বিয়ে করবেন, বিয়ে করে আপনি এই সৌন্দর্য উপভোগ করবেন, কি করবেন?
নো ডাউট, অবশ্যই, কারণ যেহেতু আমি বিবাহিত, বিয়ে একটি বিয়ে করেছি, একটি পুকুরে অবশ্য দুইটি কুমির রাখা যায়, তাতে কোনো সমস্যা নাই, আমি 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 রাজি, সমস্যা নাই।
তাহলে
তবে কেউ যদি আমাকে সেই সুযোগটি করে দিতে পারে, তার প্রতি আমি অগ্রিম চিরকৃতজ্ঞ থাকব।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম, তো এইখানে যারা এসছেন সবারই মোটামুটি দেখা যাচ্ছে বিয়ে করেও তাদের আরও একটি বিয়ে করার উদ্দেশ্য দেখা যাচ্ছে। উদ্দেশ্য ভালো দেখছি না তাদের, তবে যাই হোক, সব মিলিয়ে এইখানে সৌন্দর্যটা অসম্ভব সুন্দর, যা আসলে নিজ চোখে না দেখা পর্যন্ত বোঝা যাবে না। ভিডিওতে সব দৃশ্য আসলে দেখানো যাচ্ছে না, কারণ আপনি চোখে যে দৃশ্যগুলো দেখবেন এগুলো আবার ভিডিওতে তোলা যাবে না। আবার অনেক বিষয় আছে যেগুলো ভিডিওতে ভালো আসবে, সেগুলো চোখে ওইভাবে সৌন্দর্য দেখা যায় না। তো আমরা যারা একসাথে আসছি, তো সবাই একটু কথা বলবো। তো আমরা একটু তমাল ভাইয়ের সাথে কথা বলতে চাই।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন তমাল ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কি অবস্থা আপনার?
কালকে দিন তো ভালো গেল, তো আজকে সকাল থেকে উঠেই এমন সৌন্দর্য দেখা আসলে কেমন লাগছে সবকিছু মিলিয়ে?
খুবই ভালো লাগতেছে ভাই। তমাতুঙ্গির অনেক নাম শুনছিলাম, আজকে আসলাম। চার চারপাশে অনেক মেঘ জমে আছে, কেবল আলো ফুটতেছে, মানে সূর্যের আলোটাই মাত্র পাহাড়ের গায়ে পড়তেছে, আমাদের গায়েও পড়তেছে অবশ্য, আপনারা দেখতে পারতেছেন। খুবই ভালো লাগতেছে এখানে আসার পর যে অনুভূতি সেটা ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর পরিবেশ।
আপনাকে আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে যদি এইখানে আপনাকে বিয়ে করানোর সুযোগ থাকে, আপনি যদি বিয়ে করার সুযোগটা থাকে তাহলে কি বিয়ে,
আমার প্রিয় মানুষের বাসা যদি এখানে থাকতো তাহলে আমি তাকে অবশ্যই এখানে বিয়ে করতাম। এখন তার বাসা যেখানে হবে, আমি সে যেই অঞ্চলের মানুষ হোক সেখানেই হবে ইনশাল্লাহ, আল্লাহ যেখানে লিখে রাখছে।
মানে তাহলে আপনি প্রকৃতির
এই বিষয়টা আমি আর কোনো কথা বলতে চাচ্ছি না ভাই, ধন্যবাদ। এটা কাটিয়ে দিন ভাই প্লিজ।
দর্শক, বর্তমানে আমি রয়েছি থানচির পাশেই যে তমা_তঙ্গী রয়েছে, সেই থানচির অসাধারণ একটি পর্যটন স্পট তমাতঙ্গিতে। তো আমরা এসেছি সকালবেলা ঘুম থেকে উঠেই, নাস্তাও করিনি, সকালবেলা উঠেই আমরা চলে এসেছি। এসে আমরা বর্তমানে যে দৃশ্যটি দেখতে পাচ্ছি সেটি আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এ যেন সৌন্দর্যের এক লীলাভূমি। আমরা সারা জীবন পড়ে এসেছি, দেখে এসেছি, আজকে নিজের চোখে দেখলাম। এই যে দেখুন, আমাদের নিচে যে পাহাড়গুলো রয়েছে সেগুলোতে কেমন মেঘ কেমন খেলা করছে, মেঘ এসে আমাদের সাথে ধাক্কা দিচ্ছে, চারদিকে মেঘ আমাদেরকে ডেকে রেখেছে। এই যে একটি বাতাস আমাদের শরীরে লাগছে না, এই বাতাসটা মনে হচ্ছে যে মানে এত শান্তির একটি বাতাস যা আসলে আপনি বোঝানো সম্ভব না। এবং একটু আগেও এইখানে মেঘে ডাকা ছিল, কিছুক্ষণ পর পর মেঘ এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে। আমি একটু দেখাতে চাই, ওই পাশে দেখুন, আমাদের এখানে যে মেঘগুলো ছিল এই মেঘগুলো উড়ে এখন ওইখানে গিয়ে থেমেছে। তো এইভাবে এই পুরো এলাকাটা মেঘে ঢাকা। তো আমি একটু দেখাতে চাই এইদিকে, এইখানে সুন্দর একটি মানে দৃশ্য ফুটানো হয়েছিল, যদিও এটি পরিচর্যার অভাবে নষ্ট হয়ে গিয়েছে। এখানে সুন্দর একটি ঝর্ণা ছিল, সেটি এখন নষ্ট করা নষ্ট হয়ে গিয়েছে। আর আপনি যখন আসবেন এই থানচিতে, তমাতঙ্গির কিছু ওয়েবসাইটে আপনি যখন দেখতে পাবেন এই দৃশ্যটা আপনি দেখতে পাবেন। এই দেখুন, এই দৃশ্যটা অনেক সুন্দর ছিল, কিন্তু পরিচর্যার অভাবে নষ্ট হয়ে যাচ্ছে, টাইলসগুলো খুলে পড়ে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে এখন অবধি তমাতঙ্গি দেখতে ভালো লাগছে। তো আমরা দেখব, ঘুরবো এবং আপনাদেরকে বাকি দৃশ্যটুকু দেখানোর চেষ্টা করব। তো বর্তমানে আমাদের সাথে আমাদের ছোট ভাই একজন আছেন, নাম হচ্ছে আব্দুল ওহাব। ওহাব, একটু আসো, কেমন লাগছে তোমার তমাতঙ্গি বলো?
আ আলহামদুলিল্লাহ অনেক ভাল লাগছে তমতঙ্গিটা। আসলে এত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য আমরা এখানে এসে উপভোগ করতে পারবো আর কি, এটা আমরা আগে কখনো ভাবিনি। তো আসার পথে যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো, অনেক সুন্দর একটা জায়গা, টুরিস্ট জম এটা। মানে আপনার চাইলে সবাই আসতে পারেন আর কি। আমি আর কি ছোট মানুষ হিসেবে পরামর্শ দিব এখানে আসার।
আচ্ছা, তোমাকে যদি বিয়ে করার সুযোগ দেওয়া হয় এখানে, তুমি কি বিয়ে করতে রাজি?
জি। হ্যাঁ, এখানে বিয়ে করতে রাজি আছি আমি।
উপজাতি বউ
উপজাতি হ্যাঁ, সেটা দেখে যদি ভালো লাগে তাহলে সেই ক্ষেত্রে আর কি বিয়ে করতে রাজি আছি।
বিয়ে?
তারপরে পরে, এখন না। এখনো লাইফের অনেক কিছু বাকি আছে, সেটা পূরণ হবে তারপরে।
ও আচ্ছা, ঠিক আছে। ছোট ভাইকে জিজ্ঞেস করেছিলাম সে বিয়ে করতে রাজি কিনা, যদিও এই প্রশ্নটা আমার করা উচিত হয়নি, তবুও ছোট ভাই ফ্রেন্ডলি, একসাথেই ঘুরছি আমরা। তো যারা আছে এখানে ছোট বড় বিষয় না, বিষয়টা হচ্ছে আমরা সবাই সমবয়সী বন্ধু বান্ধবের মতো করে আমরা ঘুরছি। তো এই সুবাদেই আমি আসলে তাকে প্রশ্নটা করেছিলাম। তবে অনেকের প্রশ্নের উত্তর একটু ভিন্ন। তমাল ভাই প্রশ্ন করেছেন এইখানে যদি প্রিয় মানুষের বাড়ি হয় তাহলে বিয়ে করবেন, তার মানে বোঝা যাচ্ছে এই তমাতঙ্গি তমাল ভাইয়ের পরিচিত এবং তমাল ভাই নিয়ে এসছেন, তার মানে আশেপাশে নিশ্চয়ই তমাল ভাইয়ের কেউ আছেন। উনি যদি আমাদের ভিডিওটা দেখে থাকেন, তার প্রতি আকুল আবেদন, আপনার বাড়িটা এখানে কোথায় আছে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা আসবো, নিশ্চয়ই আসবো, দেখা করতে আসবো, বিয়ের দাওয়াত খেতে আসবো। ঠিক আছে, সেই পর্যন্ত আমরা দেখানোর চেষ্টা করি। দর্শক, তমাতঙ্গির পাশেই ছোট একটি টং দোকান দেখা যাচ্ছে। এই টং দোকানে বেশ কিছু সুস্বাদু ফল পাওয়া যায়।
আর আমি
এগুলো পাহাড়ি ফল, এটাকে সাধারণত বাঙ্গি বলা হয়।
আচ্ছা ঠিক আছে, ওকে ইনশাল্লাহ। ওকে,
তো বাঙ্গি কালকে খেয়েছিলাম, অনেক টেস্ট।
সালাম।
এবং পাহাড়ি যে পেয়ারা, অসাধারণ টেস্ট। এই পেয়ারার টেস্ট কিন্তু মারাত্মক। আপনি একটা পেয়ারাতে একটি আপেল পরিমাণ ভিটামিন পেয়ে থাকবেন। এই দেখুন, দেখতে শশার মতোই, তবে এটা হচ্ছে আলাদা একটা নাম বলা হয়। দিদি, এই নাম কি যেন বললেন? মারফা। তো এটি মারফা, পাহাড়ি চিম্বো চাষ করা, জুম চাষে আর কি, বিশাল বড় বড় শশা। যাই হোক, আমরা একটু খেতে চাই, দেখি কেমন লাগে। লবণ দিয়ে মাখিয়ে পেঁপেও পাওয়া যায়, কলা পাওয়া যায়। তো দেখুন ওনারই এই দোকান। আমরা একটু দেখাতে চাই কিভাবে কাটছেন উনি, একটু আমাদেরকে দেখাবেন কিভাবে কাটছেন। ও, ছবি তোলা যাবে না, ঠিক আছে। এই কলা শেষ হয়ে গেছে। দর্শক দেখুন, থানচি রিমারিং মদক লিকরি, মানে আপনাকে স্বাগতম জানানো হয়েছে এই তমাতঙ্গিতে। দেখুন অসম্ভব সুন্দর সেই পাহাড়। দর্শক, আমরা থানচির তমাতঙ্গি ঘুরে এলাম, সেইখান থেকে ঘুরে আমরা এখন রওনা হয়েছি আলীকদমের দিকে। তো আমরা থানচি হয়ে সেই আলীকদমে আলীকদমের দিকে আমরা এগোবো। তবে তমাতঙ্গি কেমন লেগেছে অবশ্যই আপনারা ভিডিওটি দেখে আমাদেরকে বলবেন, যেহেতু আমরা আলাদা আলাদাভাবে সেই পর্যটন জায়গাগুলোর ভিডিওগুলো দিচ্ছি, তো আপনারা অবশ্যই জানাবেন। তো আমরা এখন যাচ্ছি আলীকদমের দিকে, দেখা হবে আলীকদমে।